আজকের এই পর্বে আপনাদেরকে ইলেকট্রিক এবং হার্ডওয়্যার ব্যবসা সম্পর্কে বেশ কিছু আইডিয়া দেব, পাশাপাশি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ সম্পর্কে আরও কিছু আইডিয়া। আসসালামু আলাইকুম।
কি
BM electrical hardware and engineering ওয়ার্কশপের শুভ উদ্বোধনীর প্রস্তুতি উপলক্ষে আমরা আমাদের ওয়ালের দেওয়ালটাকে সুন্দরভাবে পেইন্ট করার পর দক্ষ মিস্ত্রি দ্বারা আমরা পাটেক্স বোর্ডের মাধ্যমে কিছু র্যাক বানানোর চেষ্টা করি এবং মিস্ত্রি ভাই আমাদের সুন্দরভাবে পাটেক্সের বোর্ডের মাধ্যমে র্যাকটাকে কমপ্লিট করে ফেলে।
এই ফোনটা কি কি না অপশন থাকে বললাম বুঝি না আমি। এমনি এমনি অ্যাপসের পারমিশন চাই, ফোনটা দিলাম তো রিসিভ করে না। দিচ্ছি। লোকেশন এটা থেকে অফ আছে একবারে, যদি রিসেট মারি মারে।
এই র্যাকটাতে পাটেক্স বোর্ডের পাশাপাশি কিছু স্টিল অ্যাঙ্গেল ব্যবহার করি যাতে র্যাকটা দেখতে অনেক বেশি সুন্দর হয়। আলহামদুলিল্লাহ, আপনারা র্যাকটার ফাইনাল লুক দেখতে পাচ্ছেন। এই র্যাকটি তৈরি করতে আমাদের 2 পিস সম্পূর্ণ পাটেক্স বোর্ড প্রয়োজন হয়েছে এবং অ্যাক্সেসরিজ কিনতে হয়েছে ৫,০০০ টাকা এবং মিস্ত্রি খরচ হয়েছে ২,০০০ টাকা। সব মিলে এই মোট ৭,০০০ টাকার মধ্যে আমি এই র্যাকটি কমপ্লিট করেছি। ইলেকট্রিক্যাল হার্ডওয়ার্ক অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের শুভ উদ্বোধনী কাজটা সম্পূর্ণ হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের দোকান শোরুম দেখতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগতেছে। ইলেকট্রিক্যাল হার্ডওয়ার্কের পাশাপাশি আমাদের একটি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ রয়েছে, যেই ওয়ার্কশপের কাজ চলমান। আমাদের প্রতিষ্ঠানটি উদ্বোধনে বেশ কিছু লোকজনকে দাওয়াত দেওয়া হয়েছিল। আলহামদুলিল্লাহ, তারা শুকরিয়া আদায় করেছে এবং মুখ মিষ্টির মাধ্যমে। আমাদের সেবা সমূহের মধ্যে রয়েছে বিল্ডিং, ইলেকট্রিক্যাল ওয়ারিং এর মালামাল ও দক্ষ ইলেকট্রিশিয়ান দ্বারা কাজ করানো হয়। হার্ডওয়ার্কের সকল মালামাল পাওয়া যায়। দক্ষ কারিগর দ্বারা দরজা, জানালা, গ্রিল গেট, কেসি গেট, শাটার সহ সকল প্রকার ওয়ার্কশপের কাজ করা হয়। বিভিন্ন ধরনের রং, পেইন্ট এর মালামাল এবং মিস্ত্রি দ্বারা কাজ করানো হয়। প্লাস্টিকের সিলিং, পার্টেক্স বোর্ড মালামাল এবং ভ্যাকুম এয়ার ক্লিনারের মাধ্যমে প্লাস্টিকের সিলিং পরিষ্কার করানো হয়। আমাদের প্রতিষ্ঠানটি নিজস্ব জায়গায়, নিজস্ব বাড়িতে হওয়ার কারণে আপনারা যে কোনো সময় এসে সার্ভিস এবং পণ্য ক্রয় করতে পারবেন। সকলের কাছে আমার অনুরোধ, শুকরিয়া আদায় করে আমার ব্যবসা যাতে সঠিকভাবে ইসলামিক শরীয়ত অনুযায়ী পরিচালনা করতে পারি তার জন্য আল্লাহ তৌফিক দান করে, সেই দোয়া সকলের কাছেই কাম্য।